বন্ধুরা, হাতে যদি সময় থেকে থাকে তাহলে চেহারা তারুণ্য ধরে রাখতে হলে অবশ্যই তোমরা এই কাজটি করতে পারো। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদেরও কাজে লাগতে পারে। তো গাইজ, সচরাচর আমাদের মেয়েদের কিন্তু হাতে সময় থাকে না, আর যদিও থাকে আমরা খুবই লেজি ফিল করি আমাদের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এগুলো করার জন্য। কারণ সংসারের যাবতীয় কাজ সামলে অন্যদেরকে খুশি রেখে আমাদের এগুলো করতে আমাদের কাছে এত একটা সময় থাকলেও আমাদের ভালো লাগে না করতে। তো যাদের হাতে সময় আছে বা যারা সব কিছু সামলেও যদি নিজেকে কেয়ার করা খুবই ভালোবাসেন, তাহলে তাদেরকে আমি বলছি তোমরা কিন্তু এই একটা ম্যাসাজার কিনতে পারো। তো আমার মতো যাদের ফোলানো ফোলানো চেহারা, ওরা কিন্তু এই জিনিসটা ব্যবহার করে চেহারার মধ্যে একটা শেপ আনতে পারো। এবার তোমরা বলবে, হ্যাঁ তাহলে তুমি কেন ব্যবহার করছো না, তোমার গালটা তো ফোলা ফোলা, তুমি কেন ব্যবহার করছো না? আসলে সময় হয়ে ওঠে না বন্ধুরা, তোমাদেরকে কি বলবো দুঃখের কথা, সময় হয়ে ওঠে না। হাতে যে একটু সময় থাকে না, ওই সময়টা কি কিছু করতে ইচ্ছে করে না, ঠিক আছে? আমিও জাস্ট তোমাদের মতোই লেজি ফিল করি, যতটা সময় হাতে থাকে অতটা সময় একটু রেস্ট করি। স্কিন কেয়ার, হেয়ার কেয়ার করার জন্য না সময় হয়ে ওঠে না, যতটুকু মাঝে মধ্যে করি তোমাদের কাছেই শেয়ার করি। তো সত্যি কথা বলতে কি, এই ম্যাসাজারটার দাম হচ্ছে 300 টাকা। তো দেখো, টাকা বড় জিনিস না, এটা এনে যদি আমরা রেগুলারিটি মেনটেন করে যদি সপ্তাহে অন্তত 3 দিন যদি আমরা এটা দিয়ে ফেসটাকে মাসাজ করতে পারি, ফেসের মধ্যে কিন্তু একটা শেপ চলে আসবে। বিশ্বাস না হলে তোমরা কিন্তু ব্যবহার করে দেখতে পারো। তো আমিও ব্যবহার করতে পারি না, আমিও কিনেছি ব্যবহার করব বলে, কিন্তু ওই সুযোগটা হয়ে উঠছে না। মাসে বোধহয় দুদিনও করি না, তাহলে কি করে হবে? আমার ফেসটা এরকম বলেই কিন্তু আমি এটা কিনে এনেছিলাম, ঠিক আছে? কিন্তু আমি আগে যখন এনেছিলাম তখন আমি শখের বশে কিন্তু আমি কয়েকদিন এটা কিন্তু ট্রাই করেছিলাম, তখন কিন্তু আমি রেজাল্টটা পেয়েওছি। এখন এরপর আবার কাজের তাগিদে মানে বাইরেও কাজ করতে হয়, ঘরেও কাজ করতে হয়, এরপর সুযোগ হয়ে ওঠে না। অনেক সময় সময় থাকলেও হাতে লেজি ফিল হয়, করতে ইচ্ছে করে না, ঠিক আছে? তো তোমাদেরকে বলছি, তোমাদের হাতে যাদের সময় আছে, যারা একটু স্কিন কেয়ার করতে ভালো পাও, তারা অবশ্যই এই ম্যাসাজারটা কিনে কিন্তু তোমরা স্কিনটাকে কেয়ার করতে পারো, খুবই ভালো। ফেসটা ম্যাসাজও হয়ে যাবে, ফেসের গ্লোও চলে আসবে, গ্লো ধরে থাকবে সব সময়, আর তোমার ফেসের মধ্যে একটা শেপ চলে আসবে। আর অবশ্য তোমরা এটা কিন্তু একটু ক্রিম, অ্যালোভেরা জেল বা যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম দিয়ে তোমরা এটাকে ব্যবহার করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। তো গাইজ, ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে আর তোমাদেরও কোনো এই ভিডিওটা সম্পর্কে যদি কিছু মন্তব্য থেকে থাকে, তাহলে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। তো আমি সবাইকে বলবো, আমার মতো সবাই লেজি হইও না। আমি জানি না আমি কীরকম, আমি নিজেও জানি না, কিন্তু মাঝে মধ্যে তারপর আমি স্কিন কেয়ার করি। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, সংসারের কাজ সামলে সব কিছু সামলে নিজেকে একটু কেয়ার করার চেষ্টা করো। তো এই জন্য তোমাদেরকে আমি জাস্ট এতটুকুই সাজেস্ট করব, নিজেকে সময় দাও, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেই নাও। অন্যরা কিন্তু আমাদের ভালো রাখার দায়িত্ব কোনো দিন নেবে না। আমরা অন্যদের দায়িত্ব নেব, কিন্তু ওরা আমাদের দায়িত্ব নেবে না।